আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে বাচ্চা যদি পর্যাপ্ত পরিমাণ বুকের দুধ না পায় তাহলে করণীয় কি। দর্শক, এই বিষয়টা কিন্তু খুব কমন একটা সমস্যা যে বাচ্চা পর্যাপ্ত পরিমাণ বুকের দুধ পাচ্ছে না, এমন সমস্যার কথা বাচ্চার মায়েরা আমাদের প্রায় বলেন। প্রায়ই আমাদের কাছ থেকে সাজেশন চান যে আপনারা বিকল্প আর কোনোটা দিবেন কিনা, অন্য কোনো কোটার দুধ ভালো হবে কিনা, বিকল্প পটের দুধ দেওয়া যাবে কিনা। দর্শক, আসলে আমাদেরকে এরকম সমস্যা উত্তরণ করতে হলে প্রথম যে জিনিসটা শিওর হতে হবে যে বাচ্চা কি আসলেই পর্যাপ্ত পরিমাণ বুকের দুধ পাচ্ছে কিনা। বাচ্চা যদি নিয়মিত অন্তত 5-6 বার যদি প্রস্রাব করে, বাচ্চা যদি ওজন ঠিকমতো গেইন হয় এবং বাচ্চা যদি স্যাটিসফাইড থাকে এবং বাচ্চা যদি ঘুম ঠিকমতো যায়, তাহলে কিন্তু আমরা ধরে নিই যে বাচ্চার যে পরিমাণ বুকের দুধ পাচ্ছে তার জন্য সেটা যথেষ্ট। যদি তারপরেও যদি দেখা যাচ্ছে যে না, বাচ্চা সঠিক পরিমাণে বুকের দুধ পাচ্ছে না, তাহলে কিন্তু আমাদেরকে দেখতে হবে এই ফ্যাক্টর মানে প্রবলেমটা কার, সেটা কি বাচ্চার মায়ের বুকের দুধের ফ্লো কম সেজন্য বুকের দুধ পর্যাপ্ত পাচ্ছে না, নাকি বাচ্চা অসুস্থতার কারণে বাচ্চা সঠিক পরিমাণে বুকের দুধ চুষে খেতে পারছে না সেজন্য এরকম সমস্যাটা হচ্ছে। যদি বাচ্চার অসুস্থতার জন্য হয়ে থাকে, অনেক সময় দেখা যায় যে নাক জামের জন্য হয়ে থাকে, বাচ্চা দেখা যায় যে অনেক সময় ক্লেফট প্যালেট থাকে, অথবা দেখা যায় যে ঠোঁট কাটা তালু কাটা থাকে, এই সমস্যার জন্য বাচ্চার এরকম সমস্যা থাকতে পারে। বাচ্চার দীর্ঘমেয়াদী অসুস্থতার জন্য অনেক সময় বুকের দুধ পর্যাপ্ত পরিমাণ বাচ্চা টেনে খেতে নাও পারে, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। বাচ্চার মায়ের যদি বুকের দুধের ফ্লো যদি কম থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রাকৃতিকভাবে এবং কিছু ওষুধের মাধ্যমে সেটা কিন্তু বাড়িয়ে নেওয়া যায়। যেমন আপনি যদি ডমপেরিডন জাতীয় ওষুধগুলো মাকে দেন, পাশাপাশি হচ্ছে আপনার বর্তমানে বাজারে কালো জিরার অনেকগুলো ওষুধ পাওয়া যায়, হলিসিড, ডি শেফা, নীলাজেল ইত্যাদি নামে পাওয়া যায়। পাশাপাশি দেখা যাচ্ছে যে বুকের দুধ বাড়ার জন্য ল্যাক্টোগক্স যে ওষুধগুলো, সেগুলো কিন্তু আপনি বাচ্চার মাকে দিতে পারেন, যেগুলোতে খুব সহজেই বাচ্চার মায়ের বুকের দুধের ফ্লো বাড়বে এবং যদি পর্যাপ্ত পরিমাণ বুকের দুধের ফ্লো বাচ্চার মায়ের বাড়ে, তাহলে কিন্তু বাচ্চাকে বাড়তি কোনো কোটার দুধ অথবা পটের দুধ আপনার বাচ্চাকে প্রয়োজন পড়ে না। তাহলে আপনি চেষ্টা করুন যে বাচ্চার যদি পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ না পায় বলে সন্দেহ হয়, আসলে কি তাই হচ্ছে কিনা। 2 নম্বর হচ্ছে যদি আসলেই বাচ্চা পর্যাপ্ত পরিমাণ বুকের দুধ না পায় অথবা না খায়, কারণটা কি বাচ্চার না বাচ্চার মায়ের, সেটা নির্ধারণ করুন এবং সেটা অনুযায়ী আসলে এটার সমস্যার সমাধান করতে হবে। তো দর্শক, এরকম কোনো সমস্যা পড়লে আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। সে যদি কারণটা নির্ণয় করে সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করলে আশা করি এই সমস্যা থেকে আপনারা সবাই উত্তরণ পেতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।